Hello guys and welcome back to my another new vlog. আজ বাইশে নভেম্বর মায়ের অর্থাৎ আমার শাশুড়ি মায়ের জন্মদিন। তো সেই উপলক্ষে আমি এবং আমার কর্তামশাই চলে এসেছি মিয়ামোরের দোকানে কেক পছন্দ করতে। তো আমাদের বাটারস্কচের কেকটা খুব পছন্দ লেগেছিলো এবং তার জন্য এই কেকটাই আমাদের নিয়ে নিলাম এবং ওনাদের বললাম যে একটুখানি লিখে দিতে।
একটু লিখে দিও। হ্যাঁ,
তো ওনারা খুব সুন্দর করে লিখে দিলেন কেকের উপর। এই ফাঁকে আমি একটু সেলফি তুলে নিলাম। তো আমাদের কেক নেওয়া কমপ্লিট, কেক নেওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের। তো এবার আমরা কেক নিয়ে গেলাম শ্রীহরিতে, শ্রীহরি বস্ত্রালয়, মায়ের জন্য একটা সারপ্রাইজ গিফট কিনবো বলে। আসলে ও বলছিল যে একটা শাড়ি কিনবে, তো আমি বললাম যে না, মা সোয়েটার সোয়েটার করছিল, চলো একটা সোয়েটার কিনি বরঞ্চ মায়ের জন্য খুব সুন্দর দেখে। তো সেই জন্য আমরা শ্রীহরি চলে এলাম, শ্রীহরি বস্ত্রালয়। তো দেখো কত সুন্দর সুন্দর সোয়েটার বের করেছে। তো এদের সবগুলোর মধ্যে আমাদের এই সোয়েটারটা খুব পছন্দ হয়েছিল। বেশি দেখিনি, দুটো দেখেছি, তার মধ্যে এটাই আমাদের খুব পছন্দ হয়েছিল মায়ের জন্য।
এটা খুব সুন্দর লাগছে।
তো ফাইনালি আমাদের কেনাকাটা কমপ্লিট। এবার বাড়ি যাব, মাকে সারপ্রাইজ দেবো। আরেকবার সোয়েটারটা ভালো করে দেখে নাও, এই দেখো, বিউটিফুল বিউটিফুল। তো বাড়ি চলে এসেছি। এই যে আমাদের মিয়ামোরের কেক, এই যে বেলুন নিয়েছি, বেলুন সাজাবো বলে বেলুন নিয়েছি, এছাড়া মোমবাতি নিয়েছি। মায়ের যেহেতু সেভেন্টি থ্রি ইয়ার্স হলো, সেই জন্য একটা তিন সংখ্যা আর একটা সাত সংখ্যা, এই দুটো সংখ্যা নিয়েছি মোমবাতি জ্বালাবো বলে। তো দেখো কেকটা খুলছি। তো এই যে আমাদের কেক, এটা এবার সাজাবো, ডেকোরেশন করব, দারুণ এনজয় হবে। তো আমি সেই বেলুন ফোলাতে শুরু করে দিয়েছি। বেশি বেলুন ফোলাইনি, অল্প বেলুন ফুলিয়েছি, কিছু রেখে দিয়েছি আমার ভাগ্নিদের জন্য, ওরা এসে খেলবে বলে।
এ নাও, বেঁধে দাও। আমি বেলুন ফুলিয়ে ওকে দিয়ে দিলাম বাঁধতে। ও দারুণ বাঁধতে পারে বেলুনগুলো, আমি ঠিক সেরকম বাঁধতে পারি না। তো এরকমভাবে ডেকোরেশন ছিমছাম ডেকোরেট ডেকোরেশন করা হয়ে গেছে। এবার বার্থডের ট্যাগটা লাগিয়ে দিচ্ছি আর মোমবাতিগুলো লাগিয়ে দেবো।
আলোটা কমে যাচ্ছে কেন? আলোটা কমে যাচ্ছে কেন? আলোটা কমে যাচ্ছে।
চলো ওঠো ওঠো। হ্যাঁ
Happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you.
ওরে বাপরে, এটাকে জ্বালিয়ে দেবো না।
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
দাঁড়াও, চলো কেক কাটো। তোমরা ওখানে চলে যাও, তুমি ওখানে চলে যাও, মায়ের পাশে চলে যাও, উঠে যাও, উঠে যাও, মায়ের পাশে চলে যাও না।
Happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
Happy birthday.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
তুমি এদিক থেকে তুমি এদিক থেকে
হ্যালো, গিফটটা দাও তাড়াতাড়ি।
এই যে বলি তোর সোয়েটার।
ওটা তো সারপ্রাইজ ছিল।
Thank you.
এবার এবার সোয়েটারটা খোলো, দেখাও। ও দারুণ দেখতে লাগছে, ফাটাফাটি ব্যাপার। তো ফাইনালি কেক কাটা কমপ্লিট, birthday celebration হয়ে গেছে এবং আমার কেকও কাটা হয়ে গেছে। সমস্ত পিস পিস করে কেটে নিয়েছি এবং এই পিসটা রেখে দিয়েছি আমার জন্য, আমি এখন খাবো। হুম, টু ইয়াম্মি। তো এইভাবে মায়ের বার্থডে আজকে সেলিব্রেট করলাম। মা সুস্থ থাকুক, ভালো থাকুক, এই শুভকামনা করি, এই শুভকামনা করি। তো আজকের মতো টাটা, অন্যদিন আবার অন্য কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। আপাতত কেকটা শেষ করি, টাটা।